নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই Astro Aspect চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 27শে আগস্ট 2024 মঙ্গলবার, বাংলা 10ই ভাদ্র 1431। আজ সকাল 9টার সময় অনুসারে রাশিচক্র গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। বৃষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি এবং চন্দ্র, মিথুন রাশির ঘরে মঙ্গল, কর্কট রাশির ঘরে বুধ, সিংহ রাশির ঘরে রবি, কন্যা রাশির ঘরে শুক্র এবং কেতু, কুম্ভ রাশির ঘরে শনি, মীন রাশির ঘরে রয়েছে রাহু। আজকের তিথি কৃষ্ণপক্ষের অষ্টমী সকাল 6টা 49 পর্যন্ত, তারপর কিন্তু নবমী তিথি শুরু হয়ে যাবে। আজকে থাকছে রোহিণী নক্ষত্র রাত 8টা 33 পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো বেলা 3টে 34 থেকে বিকেল 5টা 11 পর্যন্ত। এবং আজকে আরেকটি যে অশুভ সময় রয়েছে সেটি হচ্ছে রাত 7টা 24 থেকে রাত 8টা 48 পর্যন্ত। তো আজকের দিনের এই সময়গুলিতে কিন্তু কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল 7টা 52 থেকে সকাল 10টা 19 পর্যন্ত এবং তারপর দুপুর 12টা 46 থেকে দুপুর 2টো 25 পর্যন্ত, তারপর বেলা 3টে 14 থেকে বিকেল 4টে 52 পর্যন্ত, তারপর রাত 8টা 49 থেকে রাত 11টা 9 পর্যন্ত, তারপর রাত 1টা 30 থেকে রাত 3টে 4 পর্যন্ত। তো আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো, আজকে কিন্তু যাত্রা নেই, তাই দূরে বা নতুন কোনো জায়গায় কিন্তু আজকে যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই Astro Aspect চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমেই আসছি মেষ রাশি। তো মেষ রাশির জন্য বলবো, যারা আজকে বলবো প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য বলবো খুবই ভালো দিন। আজকে নিজের ইচ্ছা মতন দিন কাটাবেন, কোনো বাধা বিঘ্ন নেই, খুব ভালো দিন কাটবে। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদের জীবনেও কিন্তু প্রেম আসবে। আজকে আপনার কাউকে দেখে অবশ্যই ভালো লাগবে, আপনি প্রেমে পড়বেন, দিন কিন্তু খুব ভালো রয়েছে, প্রপোজ করতে পারেন। আজকে বলবো যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা শিক্ষার সঙ্গে যুক্ত রয়েছেন, স্টুডেন্ট এবং টিচারদের জন্য বলবো আপনাদের কিন্তু আজকে অগ্রগতি হবে, উন্নতির দিন রয়েছে। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। বিভিন্ন দিক থেকে আজকে বলবো টাকা পয়সা আসবে, আজকে ইনভেস্টমেন্ট করুন, লটারি কাটুন, আজকে কিন্তু খুব ভালো দিন রয়েছে আজকে। ব্যবসায়ীদের জন্য প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিকটা ভালো রয়েছে। যারা চাকরি বাকরি করছেন কর্মক্ষেত্রে কিন্তু খুব ভালো দিন যাবে আজকে। অবশ্যই বলবো যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন কাজের জন্য চেষ্টা করুন, নতুন চাকরি বাকরি পাওয়ার খুব ভালো সম্ভাবনা কিন্তু রয়েছে। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো একেবারে খুব ভালো দিন, পাগল করার দিন। আজকে সুখ সম্ভোগের সম্ভাবনা রয়েছে, খুব সুন্দর রোমান্টিক দিন আপনাদের কিন্তু কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই রং। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি বৃষ রাশি। তো বৃষ রাশির জন্য বলবো আজকে অবশ্যই বলবো কর্মক্ষেত্রে দিন আপনার খুব ভালো রয়েছে। তবে আজকে নতুন ধরনের কোনো কাজ যদি আপনি করতে যান তাহলে সেখানে কিন্তু একটু বাধার সম্মুখীন হতে হবে, কিন্তু আপনাকে প্রচুর পরিশ্রম করলেই কিন্তু আপনি সফলতা পাবেন। দিন কিন্তু খুব ভালো রয়েছে। আজকে বেকার ছেলেমেয়েদের জন্য বলবো কাজের জন্য দিন ভালো রয়েছে, তাই কাজের জন্য চেষ্টা করুন, নতুন চাকরি বাকরি পাওয়ার ভালো সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রেম ভালোবাসা যারা করছেন বাধা বিঘ্ন সামান্য থাকলেও দিন মধ্যম প্রকার ভালো দিন আশা করি কাটবে। শরীর স্বাস্থ্য খুব ভালো রয়েছে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এবং বলবো আর্থিক দিক থেকে কিন্তু একটু গোলমাল দেখা যাচ্ছে। আজকে কাউকে মানে আজকে ইনভেস্টমেন্ট করতে যাবেন না, লটারি কাটবেন না, ব্যবসাদের জন্য কিন্তু একটু সমস্যা আসতে পারে। তো আজকে কিন্তু অবশ্যই বলবো কাউকে টাকা পয়সা ধার দেবেন না, নাহলে কিন্তু ডুবে যাবে। আপনার টাকা পয়সা নিজের কাছে রাখুন, সাবধানে রাখুন, সতর্ক থাকুন। পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো দিন মোটামুটি ভালোই রয়েছে, চমৎকার দিন একটা কাটাবেন আশা করা যাচ্ছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি, তাই গোলাপি রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আছে মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য বলবো আজকে কিন্তু বলবো যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের দিন কিন্তু একেবারেই ভালো নয়, প্রচুর বাধাবিঘ্ন রয়েছে। আজকে কিন্তু মন খারাপ, মন কষ্টর আজকে কিন্তু দিন। আজকে খুব সাবধানে থাকুন, তবু বলবো দূরে থাকুন। আজকে দিনটি প্রেম ভালোবাসা করার জন্য নয়। আর ঝামেলা ঝঞ্ঝটে ফেঁসে যেতে পারেন, কোনো গণ্ডগোল হতে পারে, ঝামেলা ঝঞ্ঝট হতে পারে, দূরে থাকুন, সতর্ক থাকুন। শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে না, সাবধানে কিন্তু থাকতে হবে আপনাদের, গণ্ডগোল হতে পারে হঠাৎ করে। আর্থিক দিকটি মধ্যম প্রকার, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। দিন ভালো কাটাবেন আপনি পরিবারের সঙ্গে, তাই পরিবারের সঙ্গে দিন আজকে কাটান। যারা চাকরি বাকরি করছেন মধ্যম প্রকার দিন রয়েছে, এমনি দিন ভালো যাবে, চিন্তার কোনো কারণ নেই। যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন দিন কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, স্বামী স্ত্রীর মধ্যে তর্ক বিতর্ক ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর, তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি কর্কট রাশি। তো কর্কট রাশির জন্য বলবো যে আজকে অবশ্যই বলবো যারা কোর্ট কাছারি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন যাদের বিভিন্ন রকম মামলা মোকদ্দমা চলছে আপনাদের জন্য বলবো জয়লাভ করবেন। আপনার ফেভারেই কিন্তু আজকে রায়দান হবে, এরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো আর্থিক দিকটা ভালো রয়েছে, আপনার কাছে সাফিসিয়েন্ট অর্থ থাকবে, কিন্তু ইনভেস্টমেন্ট করুন, লটারি কাটুন, দিন ভালো রয়েছে। আজ পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু একেবারেই খারাপ, প্রচুর বাধা বিঘ্ন রয়েছে। আজকে দূরে থাকুন, সাবধানে থাকুন। আজকে কিন্তু দিনটা প্রেম ভালোবাসা করার জন্য নয়, মাথায় রাখবেন। কর্মক্ষেত্রে দিন আপনার ভালো যাবে, চিন্তার কোনো কারণে। বেকার ছেলেমেয়েদের জন্য বলবো কাজের জন্য চেষ্টা করুন। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো দিন একেবারেই খারাপ। স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু তর্ক বিতর্ক, মনোমালিন্যতা দেখা দিতে পারে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই রং। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি সিংহ রাশি। তো সিংহ রাশির জন্য বলবো আজকে আপনার যেমনি আয় হবে, প্রচুর আয় হবে। আজকে যেমন আয় হবে তেমনি ব্যয়েরও কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই ইনভেস্টমেন্ট করুন, টাকা পয়সা সাবধানে রাখুন। আজকে শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু ভালোই কাটবে, চিন্তার কোনো কারণ নেই। আজকে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, দিন ভালো রয়েছে। কর্মক্ষেত্রে দিন কিন্তু মধ্যম প্রকার। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো দিন আপনার খুব ভালো রয়েছে। আজ একটা চমৎকার দিন অবশ্যই কিন্তু কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি। তাই গোলাপি রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো আজকে কিন্তু কর্মক্ষেত্রের দিনটা গণ্ডগোল রয়েছে, খুব সাবধানে কিন্তু থাকতে হবে। নিজের ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে, তাই বলবো মাথা গরম করবেন না, সাবধানে থাকুন, সতর্কে দিনটা পার করুন। আজ কিন্তু কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, মাথা গরম করবেন না। আজকে কাজের চাপ বৃদ্ধি হবে কিন্তু। তো আজকে বলবো যে পরিবারের সঙ্গে আপনি ভালো সময় কাটাবেন, সময় কাটান, দিন কিন্তু খুব ভালো রয়েছে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন সামান্য বাধা থাকলেও দিন মধ্যম প্রকার রয়েছে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মোটামুটি ভালো থাকবে, গণ্ডগোল হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, পুরোপুরি ঠিক বলা যাচ্ছে না, তো সাবধানে কিন্তু থাকতে হবে। আজকে টাকা পয়সা কাউকে ধার দেবেন না, ইনভেস্টমেন্ট করবেন না, লটারি কাটবেন না। দিন কিন্তু খুব একটা ভালো নেই, টাকা পয়সা চুরি হতে পারে, ডুবে যেতে পারে, কোনো কারণে আর্থিক ক্ষতি হতে পারে, তো সাবধানে থাকুন বলবো, সতর্কভাবে কাজ করবেন। আজকে কর্মক্ষেত্রের দিন কিন্তু গণ্ডগোল রয়েছে, আমি আগেই বলেছি। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো মধ্যম প্রকার দিন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর, তাই এই ধরনের জামাকাপড় পরা অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। স্বামী স্ত্রীর মধ্যে বলবো মিলেমিশে থাকার কিন্তু অবশ্যই আজকে চেষ্টা করবেন। এরপর আসছে তুলা রাশি। তো তুলা রাশির জন্য বলবো আজকে কিন্তু দিন ওভারঅল আপনার খুব ভালো দিন রয়েছে। তবে কোনো কিছু অতিরিক্ত আশা করতে যাবেন না, নাহলে কিন্তু হতাশার শিকার হতে পারেন। তাছাড়া কিন্তু দিন আপনার ওভারঅল সব দিক থেকে খুব ভালো দিন রয়েছে। শরীর স্বাস্থ্য খুব ভালো যাবে। যারা পুরনো রোগ ব্যাধি থেকে কষ্ট পাচ্ছিলেন আজ অবশ্যই আপনার কিন্তু রোগ মুক্তি ঘটবে, শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে। আর্থিক দিকটা খুবই ভালো রয়েছে। আজকে ইনভেস্টমেন্ট করুন, লটারি কাটুন, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আপনার কাছে আসবে। আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন। পারিবারিক দিকটা ভালোই দেখা যাচ্ছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আপনাদেরই দিন। আজকের দিনটা প্রেম ভালোবাসা করার জন্য দিন। আজকে কিন্তু খুব ভালো দিন আপনাদের কাটবে। যদি আপনার বিয়ে শাদী করতে চান, কথাবার্তা কিন্তু আজকে সেরে ফেলতে পারেন, খুব ভালো দিন। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনারাও কিন্তু প্রেমে পড়বেন, আজ কিন্তু দিন ভালো রয়েছে। কর্মক্ষেত্রে খুব ভালো দিন কাটবে, আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। আজকে আপনি আপনার কাজের জন্য প্রশংসিত হবেন, প্রমোশনের কিন্তু খুব ভালো সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। বেকার ছেলেমেয়েদের জন্য বলবো, আজকে দিন যেহেতু কর্মের জন্য ভালো, কাজের জন্য চেষ্টা করুন, অবশ্যই নতুন চাকরি বাকরি পাওয়ার খুব ভালো সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। আজকের দিনে যদি ইনভেস্টমেন্ট আজকের দিনে যদি আপনি যেসব জায়গায় কাজের খবরগুলো পাবেন সেখানে যদি অ্যাপ্লিকেশন করে রাখেন, অবশ্যই কিন্তু এক ধাপ এগিয়ে থাকবেন, সফলতা পাবেনই পাবেন। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো খুব ভালো দিন রয়েছে, সুখ সম্ভোগের সম্ভাবনা রয়েছে, খুব সুন্দর মিলেমিশে দিন আজকে, রোমান্টিক মুডে দিন কাটবে, পাগল করার দিন আজকে, খুব সুন্দর দিন, তাই বলবো অবশ্যই এনজয় করুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই রং, তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আছে বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো যে আজকে কোনো খারাপ কাজের সঙ্গে কোনোভাবে কিন্তু যুক্ত হবেন না। আজকে সহজ সরলভাবে দিন কাটান, মিলেমিশে থাকুন, বন্ধুবান্ধবদের সঙ্গে মেলামেশা করুন, খুব সুন্দর দিন কিন্তু আপনার কাটবে। আজ ওভারঅল দিন আপনার কিন্তু খুবই ভালো রয়েছে, আজকে সব দিকটাই ভালো রয়েছে। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, চিন্তার কোনো কারণ নেই। আর্থিক দিকটাও কিন্তু খুব ভালো রয়েছে, আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন এবং যা পারিবারিক দিকটাও ভালো রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন, আপনাদের কিন্তু কোনো বাধা বিঘ্ন নেই, খুব সুন্দর দিন কিন্তু আপনারা কাটাতে পারবেন। যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনারা জীবনেও কিন্তু প্রেম আসবে। এবং বলবো যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে খুব ভালো দিন কাটবে, পদোন্নতির সম্ভাবনা রয়েছে, একেবারে দারুণ দিন রয়েছে। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদের জন্য বলবো প্রেম যদি করতে চান ভালো দিন। আজকের দিনটা বলবো কর্মের জন্য দিন ভালো, তাই কর্মের জন্য আজকে কিন্তু লেগে পড়ুন সকাল থেকে, দিনটাকে কোনোভাবে কিন্তু নষ্ট করবেন না। আজকের দিনে অ্যাপ্লিকেশনগুলো করে রাখলে অবশ্যই কিন্তু সফলতা পাবেনই পাবেন। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো আজকে চমৎকার দিন, খুব সুন্দর দিন, স্বামী স্ত্রী মিলে আজকে একটা রোমান্টিক দিন কিন্তু আপনারা কাটাবেন। আজকে সুখ সম্ভোগের সম্ভাবনা রয়েছে। আজকের দিনটি কিন্তু বলবো আনন্দের দিন, আনন্দ মজার দিন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 8 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কালো এবং নীল, তাই কিন্তু এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি ধনু রাশি।
তো ধনুরাশির জন্য বলবো আজকে শরীর স্বাস্থ্য আপনার খুব ভালো থাকবে। শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু কোনো চিন্তা করতে হবে না, আপনাকে চিন্তা করার প্রয়োজন নেই। কিন্তু আর্থিক দিকটা গণ্ডগোল রয়েছে, আপনার চিন্তা হবে আর্থিক মানে টাকা পয়সা কিন্তু গণ্ডগোল আজকে হতে পারে, আর্থিক ক্ষতির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকে টাকা পয়সা কোনো দরকারি জিনিস হারিয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। ব্যবসায়ীদের জন্য ক্ষতির সম্ভাবনা রয়েছে। আজকে ইনভেস্টমেন্ট করবেন না, লটারি কাটবেন না, মাথায় রাখবেন। পারিবারিক দিকটা একটু গণ্ডগোল রয়েছে, অশান্তির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন রয়েছে। সিঙ্গেল জাতক জাতিকাদের জন্য ভালো দিন, প্রেম করার দিন, আজকে কোনো বাধা বিঘ্ন নেই, খুব সুন্দর দিন কিন্তু কাটবে। আর যারা চাকরি বাকরি করছেন কর্মক্ষেত্রে কিন্তু খুব ভালো দিন কাটবে, খুব সুন্দর দিন আপনার জন্য রয়েছে। আজ বেকার ছেলে মেয়েদের জন্য বলবো যে কাজের জন্য চেষ্টা করুন, দিনটিকে কোনোভাবে কিন্তু নষ্ট করবেন না। অ্যাপ্লিকেশানগুলো করে রাখুন, আজকে খুব ভালো হবে কিন্তু। আজকে অবশ্যই কিন্তু মানে একটা প্রমোশনের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো খুব ভালো দিন আজকে। আজকের দিনটি অবশ্যই একবারে দারুণ দিন, মজা আনন্দ সুখে ভরে উঠবে আজকের দিনটিতে। আপনারা স্বামী স্ত্রী মিলে দারুণ রোমান্টিকভাবে কিন্তু আজকে দিন কাটবে। আপনার জীবনের একটা শ্রেষ্ঠ দিন কিন্তু আজকে হতে চলেছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ রং, তাই সবুজ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো আজকে কিন্তু অবশ্যই বলবো কর্মক্ষেত্রের দিন আপনার কিন্তু খুব ভালো যাবে। আজকে দিন খুব ভালো রয়েছে, পদোন্নতির সম্ভাবনা রয়েছে, অবশ্যই মিলেমিশে সুন্দর দিন কিন্তু আপনার কাটবে। বেকার ছেলেমেয়েদের জন্য বলবো কাজের জন্য চেষ্টা করুন, দিন কিন্তু খুব ভালো রয়েছে, মাথায় রাখবেন সকাল থেকে দিনটিকে কোনোভাবে কিন্তু নষ্ট করবেন না। আজকে কিন্তু আর্থিক দিকটা একটু গণ্ডগোল রয়েছে। আজকে কিন্তু অবশ্যই বলবো আজকে একটু গণ্ডগোল হতে পারে, আজকে আর্থিক ক্ষতির একটা সম্ভাবনা রয়েছে। আজকে কিন্তু ইনভেস্টমেন্ট করবেন না, লটারি কাটবেন না, এটি কিন্তু মাথায় রাখবেন। আজকে আর্থিক দিকটা একটু যেহেতু গণ্ডগোল রয়েছে, কোনো ক্ষতির কারণে মাথা ধরা, মাথা ব্যথা, মাথা যন্ত্রণা, অতিরিক্ত চিন্তার ফলে এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আজকে কিন্তু। অবশ্যই আজকের দিন আজকে খুব নিজের মজার মতন নিজের দিনটা কাটাতে পারবেন। তো বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো অবশ্যই দিন খুব ভালো রয়েছে। আজকের দিন আপনার মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। আজকের দিনটা কিন্তু অবশ্যই রোমান্টিক দিন, এনজয় করার দিন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জন্য বলবো আজকে কিন্তু অবশ্যই আপনার পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, মিলেমিশে আপনি একটা সুন্দর দিন কিন্তু আজকে কাটাবেন। শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালো রয়েছে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণে আর্থিক দিকটা একটু গণ্ডগোল রয়েছে। আজকের দিনটা ইনভেস্টমেন্ট করবেন না, লটারি কাটবেন না। ব্যবসায়ীদের জন্য বলবো একটু সতর্কতা কিন্তু থাকতে হবে, টাকা পয়সা কাউকে ধার দেবেন না।
আজকে যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন রয়েছে, আপনারা মিলেমিশে সুন্দরভাবে নিজের মতন দিন কিন্তু কাটাতে পারবেন। আজ কোনো বাধা বিঘ্ন নেই, একবার দারুণ দিন, আপনাদেরই দিন। আজকে যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনাদের জীবনেও কিন্তু প্রেম আসবে, আপনি প্রেমে পড়বেন। দিন কিন্তু ভালো রয়েছে, কাউকে না কাউকে দেখে আপনার ভালো লেগে যেতে পারে। আজকে খুব ভালো দিন রয়েছে প্রেম করার জন্য। আপনি যদি কাউকে ভালোবাসেন প্রপোজ করুন, কোনো অসুবিধা নেই, দিন কিন্তু খুব ভালো রয়েছে। যারা বিয়ে শাদী করতে চান নিজের পরিবারের সঙ্গে কথা বলতে পারেন, খুব ভালো দিন আজকে। আর যারা চাকরি বাকরি করছেন কর্মক্ষেত্রে অবশ্যই দিন ভালো যাবে, একেবারে দারুণ দিন। বেকার ছেলেমেয়েদের জন্য বলবো কাজের জন্য চেষ্টা করুন, নতুন চাকরি বাকরি পাওয়ার খুব ভালো সম্ভাবনা কিন্তু রয়েছে। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো অবশ্যই দিন খুব ভালো রয়েছে। আজকে অবশ্যই স্বামী স্ত্রীর মধ্যে মিলেমিশে একটা সুন্দর দিন হেসে খেলে কাটিয়ে দিতে পারবেন। রোমান্টিকভাবে দিন আপনার কিন্তু আজকে কাটবে। আজকে সুখ সম্ভোগের কিন্তু সম্ভাবনা রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ রং, তাই হলুদ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আছে মীন রাশি। তো মীন রাশির জন্য বলবো যে যারা গান বাজনা, শিল্পকলা এইসবের সঙ্গে যুক্ত রয়েছেন, কবিতা, গান, আবৃত্তি, আপনাদের জন্য কিন্তু খুব ভালো দিন কাটবে, উন্নতির দিন রয়েছে। এইসব চর্চার মধ্যে দিয়ে আপনার কিন্তু দিন কাটবে। তবে যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু একেবারে ভালো নয়, মাথায় রাখতে হবে। আজকের দিনটি প্রেম ভালোবাসা করার জন্য নয়, প্রচুর বাধা বিঘ্ন রয়েছে, আজকে কিন্তু দূরে থাকতে হবে। আজকে বলবো যে আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, আজকে ইনভেস্টমেন্ট করুন, লটারি কাটুন, একেবারে দারুণ দিন। আজকে আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে। ব্যবসায়ীদের জন্য কিন্তু বলবো খুব ভালো দিন। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার, একটু নিজের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। আজকে কর্মক্ষেত্রে খুব ভালো দিন আপনাদের কিন্তু কাটবে। তবে বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো দিন কিন্তু ভালো নয়, ঝগড়া ঝামেলা তর্ক বিতর্ক হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। ভালো থাকবেন, নমস্কার।